মৃত্যুর মুখোমুখি রায়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে চলেছেন। তাই বিস্তারিত জানতে ছোট্ট একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বে আপনারা দেখতে পারবেন অনির্বাণকে সামনে রেখে সকলে তখন বলতে লাগে, থাক বাবা, অবশেষে তারা আবার এক হলো। এই বলে সবাই হাসাহাসি করতে লাগে। অন্যদিকে রায়ের শাড়িতে আগুন ধরে যায়। রায় চিৎকার করে ওঠে। প্রথমে কেউ কিছুই বুঝতে পারে না। অনির্বাণ আর রায়ের দাদা দুজন দুজনার হাত রেখে কথা বলতে থাকে আর রায়ের চিৎকার শুনে চমকে ওঠে। হঠাৎ করে দেখতে পায় রায় তার শাড়িতে আগুন লাগা অবস্থায় মণ্ডপে চলে আসে। সকলে রায়ের শাড়িতে আগুন দেখে সকলে চিৎকার করে ওঠে রায় বলে। তখনই অনির্বাণ রায়কে বাঁচানোর জন্য তার শাড়ি থেকে আগুন নেভাতে থাকে। তো বন্ধুরা, তাহলে এটা নীলুর কোনো ষড়যন্ত্র ছিল? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথে থাকবেন।